বর্তমান সময়ে আলোচিত ঢালিউড অভিনেত্রী মিষ্টি জান্নাত অভিনয়ের বাইরেও ব্যবসায় যুক্ত রয়েছেন তিনি। অভিনয়ের পাশাপাশি একজন দন্ত চিকিৎসকও। বাংলাদেশে রয়েছে তার দাঁতের ক্লিনিক। দেশের পর নিউ ইয়র্কেও ক্লিনিক করার পরিকল্পনা রয়েছে তার। ব্যক্তিগত কারণে অনেকদিন ক্যামেরার বাইরে মিষ্টি জান্নাত। সামনেই আসছে তার বড় বাজেটের দুটি সিনেমা। একটি ওয়েব ফিল্মের কাজও হাতে আছে তার। সেখানে একজন সাইকো কিলার হিসাবে দেখা যাবে অভিনেত্রীকে। এর আগে তিনি দেশসেরা ঢালিউড অভিনেতা শাকিব খান, উপস্থাপক শাহরিয়ার নাজিম জয় ও চিত্রনায়িকা তমা মির্জাকে ঘিরে তুমুল আলোচনায় ছিলেন। যদিও সেই আলোচনা অনেক আগেই শেষ হয়েছে, তবে এখনও আলোচনায় মিষ্টি জান্নাত। বেশ কয়েক মাস ধরেই দুবাইতে অবস্থান করছেন তিনি। কাজ ও অবকাশ যাপন মিলিয়েই সময় কাটছে তার। এবার সুখবর দিলেন মিষ্টি জান্নাত। সম্প্রতি সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন অভিনেত্রী। সেখানে উঠে আসে তার আসন্ন কাজ ও ব্যবসায়িক ব্যস্ততা নিয়ে নানা আলোচনা। তবে নায়িকা জানালেন, এবার নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছেন তিনি, আর সেটি উটের দুধের ব্যবসা। এবার তিনি বাংলাদেশিদের উটের দুধ খাওয়াবেন বলে জানান। মিষ্টি জান্নাত বলেন, আমি উটের দুধের চা খাই। এই দুধের ব্যবসা বাংলাদেশে শুরু করতে যাচ্ছি, খুব শিগগিরই লঞ্চ করব। কেন উটের দুধের ব্যবসা শুরু করতে চান তারও ব্যাখ্যা দিয়েছেন অভিনেত্রী। তিনি বলেন, আমি যেখানে যাই সেখানেই সবাই জিজ্ঞাসা করেন উটের দুধের চা কেমন লাগে। এখন থেকে আর এ প্রশ্নের মুখোমুখি হতে হবে না, কারণ তারা নিজেরাই এই দুধের স্বাদ কেমন তা জানতে পারবেন। সংযুক্ত আরব আমিরাত থেকে উটের দুধ আমদানি করার প্রসঙ্গে মিষ্টি জান্নাত বলেন, উটের দুধ দুবাই থেকে বাংলাদেশে আমদানি করব। এই দুধ যাতে সবাই খেতে পারে এজন্য 200 মিলি গ্রামের প্যাকেটও করা হবে। উল্লেখ্য, 2014 সালে লাভ স্টেশন সিনেমার মাধ্যমে রূপালী পর্দায় কেরিয়ার শুরু করেন মিষ্টি জান্নাত। এরপর থেকে কাজ করতে যাচ্ছেন নিয়মিত। দেশের বাইরে থাকলেও কাজের সম্মাননা হিসেবে নিউ ইয়র্কে অনুষ্ঠিত ATV USA iconic award সেরা অভিনেত্রী পুরস্কার পেয়েছেন মিষ্টি জান্নাত।